আসসালামু আলাইকুম। Shotodol Computer ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রের আজকের গণিত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ গণিত সমাধান গণিত প্রশ্নের সমাধান করব। যেমন এখানে প্রথম যে প্রশ্নটা আছে, উৎপাদকে বিশ্লেষণ করুন। প্রশ্ন হচ্ছে eight A cube plus B cube divided by twenty seven. এই প্রশ্নটা শিল্প মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা এসেছে। আজকে আমরা এটারই সমাধান দেখব। প্রশ্ন হচ্ছে eight A cube plus B cube divide by twenty seven, এটাকে আমরা এইট এ কিউবকে আমরা টু এ হোল কিউব আকারে লিখতে পারি। আবার B cube divide by twenty seven এটাকে আমরা B divide by three cube whole cube আকারে লিখতে পারি। এখানে আমরা তাহলে এখন টু এ কে আমরা যদি এ ধরি আর বি ডিভাইড বাই থ্রিকে আমরা যদি বি ধরি, তাহলে আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটা এখানে লক্ষ্য পেয়ে যাব। উৎপাদক সূত্রটা আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো A cube plus B cube সমান সমান A plus into A square minus A B plus B square. তাহলে আমরা two A K A plus B A plus B A square minus two A B plus B square. তো এখানে আমরা লসাগু করে লসাগু করে আমরা পাবো কত? তিন। আর লসাগুকে আমরা হর দিয়ে ভাগ দিব, ফলাফল যে ফলাফল থাকবে সেটাকে আমরা উপরে এই যে লবের সাথে গুণ করে দিব। তো তিনকে যদি এক দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাবো ফলাফল তিন, তাহলে তিন দুগুণে ছয়। আবার তিনকে যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে ফলাফল থাকবে এক। বি এ বিকে যদি একের সাথে গুণ দিই তাহলে বি থাকবে। আবার এখানে আমরা ফোর টু এর উপর টু এ হোল স্কোয়ার, এটাকে আমরা ফোর এ স্কোয়ার লিখতে পারি, টু এ বি, এখানে টু এ বির সাথে গুণ আকারে আছে, এটাকে আমরা লিখে দিব, গুণ করব divided by three. R B divided by three whole square, এটাকে আমরা B square divided by three square, three square বলতে এখানে নাইন বোঝাচ্ছে, is equal to. তাহলে আমরা পরের লাইনটা এখানে এটার কোনো পরিবর্তন হবে না, আমরা এখানে তিন এবং নাইনের লসাগু দেখব। তিন একে তিন, তিন তিরিকে নয়, থ্রি এবং নাইনের লসাগু হচ্ছে নাইন। তো এখানে আমরা যে লসাগু পাবো, আমরা এখানে ফোর এ স্কোয়ার নিচে এক ধরবো, এক ধরে আমরা এই যে নাইনকে আমরা ওয়ান দ্বারা ভাগ দিব, যে ফলাফল থাকবে এটাকে আমরা ফোর এ স্কোয়ারের সাথে গুণ করে দিব।
তো তাহলে আমরা পাবো কত? নয়কে যদি চার নাইনকে যদি আমরা ফোর দ্বারা গুণ করি তাহলে চার নং ছয়ত্রিশ আর এই স্কোয়ার। আবার এখানে নাইনকে যদি তিন দ্বারা আমরা ভাগ করি তাহলে ফলাফল পাবো তিন। এই তিনকে উপরে টু এ বি এর সাথে গুণ করলে আমরা পাবো সিক্স এ বি। আবার নাইনকে যদি নাইন দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলাফল পাবো এক, এখানে বি স্কোয়ার। তাহলে আমরা এই যে ওয়ান থ্রি হরে দেখতে পাবো থ্রি এবং নাইন আছে, এই থ্রি এবং নাইনকে আমরা চাইলে আলাদা করে লিখতে পারবো। One divide by three into one divide by nine, তিন তিন নং সাতাইশ। তো এটাকে আমরা এখানে বাইরে লিখলাম তিন নং সাতাইশ, আর বাকিগুলো সিক্স এ প্লাস বি, এটা কোনো পরিবর্তন হবে না। ছয়ত্রিশ A square plus minus six A B plus B square, এটারও কোনো পরিবর্তন হবে না, আমরা যেভাবে আছে সেভাবে বসাই দেবো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পারছেন। আমরা পরবর্তী যদি প্রশ্নটা এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে একটি বর্গাকার মাঠের বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ কিলোমিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। ধরি এই যে বর্গ, আমরা জানি বর্গাকার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান থাকে, এটা সমান এটা, আবার এটা সমান এটা। তো আমরা ধরে নিলাম এই বাহু এবং এই বাহুর মধ্যে যে দূরত্ব এটা হচ্ছে এক্স। তো সমাধান করবো আমরা এখন, ধরি মাঠের দৈর্ঘ্য এক্স, তাহলে মাঠের ক্ষেত্রফল কি হবে এক্স স্কোয়ার। আমরা জানি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ারই হচ্ছে তার ক্ষেত্রফল। আবার আমরা যদি এই পরবর্তী আমরা যদি এখানে প্রশ্ন লক্ষ্য করি তাহলে দেখব যে মাঠের বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। মাঠের বাইরের চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, পাঁচ মিটার। তাহলে আমরা জানি কি এই যে বর্গাকার মাঠের দৈর্ঘ্য এক্স, যেহেতু পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে তাহলে আমরা এবার এটাকে মাঠের দৈর্ঘ্য পাবো এক্স প্লাস ফাইভ যোগ ফাইভ, কারণ এই পাশে হচ্ছে পাঁচ এবং এখানে হচ্ছে পাঁচ মিটার। এটা এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্যের সাথে যোগ হবে, এক্স প্লাস পাঁচ যোগ পাঁচ সমান সমান এক্স প্লাস টেন। এটা হচ্ছে রাস্তা সহ বর্গাকার মাঠের দৈর্ঘ্য। তাহলে আমরা রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল পাবো এক্স প্লাস দশ হোল স্কোয়ার বর্গ মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে এখন লিখতে পারি, আমরা যদি প্রশ্নটা খেয়াল করি তাহলে লিখতে পারবো কি রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ মিটার, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে আমাদেরকে এখানে। তো এখানে প্রশ্ন মতে আমরা লিখতে পারি এক্স প্লাস দশ দশ whole square minus X square সমান সমান পাঁচশো, অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল। আমরা যদি পুরো রাস্তার ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল দেখে এই যে মাঠের ক্ষেত্রফলটা বাদ দেই তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পাবো।
তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো এক্স প্লাস টেন স্কোয়ার, এখানে একটা সূত্র হয় A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. এই সূত্রটাই আমরা এখানে বসাবো। এখানে এ সমান সমান আমরা এক্স ধরে নিব আর বি সমান সমান দশ ধরে নিব। তাহলে আমরা সূত্রটা লিখতে পারি X square plus two X ten plus ten square minus X square is equal to পাঁচশো। এক্স স্কোয়ার প্লাস এখানে দুই এর সাথে দশ গুণ দশ দুগুণে বিশ ইন্টু এক্স, আর এখানে দশ হোল স্কোয়ার বলতে এখানে দশ গুণন দশ সমান সমান একশো, আর এখানে X square X square minus X square plus পাঁচশো প্লাস পাঁচশো। এখানে আমরা দেখতে পাচ্ছি plus X square minus square এই দুইটা কাটা যাবে, থাকে কি বিশ এক্স প্লাস টেন, আর এখানে থাকে পাঁচশো। তো এখানে বিশ এক্স বিশ এক্স একশোকে প্লাস একশোকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস একশো। তাহলে পাঁচশো থেকে যদি একশো আমরা বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল থাকবে কত? চারশো। যেহেতু বিশ এখানে এক্সের সাথে গুণ আকারে আছে, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে চারশোকে আমরা বিশ দ্বারা ভাগ করব, ভাগ করলে ফলাফল থাকবে বিশ। এই এক্স সমান সমান বিশ হচ্ছে আমাদের মাঠের দৈর্ঘ্য। মাঠের দৈর্ঘ্য আমাদেরকে কি বলছে? মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে আমরা মাঠের ক্ষেত্রফল কি পাবো? এক বাহু দৈর্ঘ্য স্কোয়ার। এক বাহু দৈর্ঘ্য কত? বিশ বর্গমিটার। তাহলে আমরা এখানে মাঠের দৈর্ঘ্য পাবো চারশো বর্গ মিটার। তাহলে নির্ণয় মাঠের ক্ষেত্রফল চারশো বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ম্যাথটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাবো এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে, অর্থাৎ স্রোত যেদিক থেকে আসে তার বিপরীতে দাঁড় বেগে ঘন্টায় দুই কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তো আমাদের কাছে এখানে সময়টা চেয়েছে, সময়টা বত্রিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে। ধরি এটা একটা নৌকা, তো নৌকার এই যে স্রোতটা আসতেছে এই দিক, এই পাশ থেকে, আর নৌকা যাচ্ছে তার বিপরীত দিক থেকে। তো এখানে স্রোতের বেগ আমরা জানি নৌ প্রতিকূল বেগ, নৌকাটি যদি স্রোতের প্রতিকূলে যেতে হয় তাহলে নৌকাকে অবশ্যই স্রোতের বেগ থেকে বেগ বেশি হতে হবে। তাহলে আমরা জানি নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সমান সমান নৌকার প্রতিকূল বেগ। তো নৌকার বেগ সমান সমান মাইনাস থ্রি। তো এখানে স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার, তিন কিলোমিটার is equal to নৌকার প্রতিকূল বেগ, প্রতিকূলে দাঁড়বে দুই কিলোমিটার যেতে পারে, প্রতিকূল বেগ হচ্ছে দুই কিলোমিটার। তাহলে নৌকার বেগ পাবো মাইনাস থ্রিকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে হবে কি plus three, two plus three সমান পাঁচ কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে বেগ সমান সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ। আমরা জানি অনুকূল বেগ সমান সমান নৌকার বেগ যোগ স্রোতের বেগ। অর্থাৎ নৌকাটা যখন স্রোতের দিকে যাবে তখন নৌকার বেগ এবং স্রোতের বেগই হবে অনুকূল বেগ। সেখানে নৌকার বেগ আমরা পেয়েছি কত? পাঁচ কিলোমিটার, আর স্রোতের বেগ আমাদের প্রশ্নে দেওয়া আছে তিন কিলোমিটার সমান সমান আট কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে অনুকূল বেগ হচ্ছে কি আট কিলোমিটার। যেহেতু আপনাদেরকে এখানে সময়টা চেয়েছে স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে, আমরা জানি কি S is equal to V T. তো এখানে সময়টা যেহেতু চেয়েছে তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি এস ডিভাইডেড বাই ভি। এখানে এস মানে হচ্ছে দূরত্ব বোঝাচ্ছে আর ভি বলতে এখানে বেগ বোঝাচ্ছে। এখানে দূরত্বটা হচ্ছে বত্রিশ কিলোমিটার আর সময়টা হচ্ছে বেগটা হচ্ছে বেগ, আমরা এখানে যে বেগটা পেয়েছি বেগটা হচ্ছে আট কিলোমিটার। তাহলে আমরা যদি বত্রিশকে আট দ্বারা ভাগ করি ফলাফল পাবো চার। এটাই হচ্ছে বত্রিশ কিলোমিটার। বত্রিশ কিলোমিটার যেতে তার চার ঘন্টা সময় লাগবে। এটাই হচ্ছে উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমরা যদি পরবর্তী ম্যাথটা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এটি একটি পিতা পুত্রের বয়সের অঙ্ক। যেমন প্রশ্ন দেওয়া আছে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পিতার বয়সে পুত্রের বয়সে চার গুণ, অর্থাৎ বর্তমান বয়স বোঝাচ্ছে। আর ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে দশ গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এই প্রশ্নটা বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ডাটা এন্ট্রি অপারেটর পদে এসেছে। তো এখানে যেহেতু পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ, এখানে কোনো কারো বয়সে নির্দিষ্ট করে দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিব যে পুত্রের বর্তমান বয়স ক বছর, পিতার বর্তমান বয়স হবে পুত্রের বর্তমান বয়সের চার গুণ। তাহলে পুত্রের বয়স যদি ক বছর হয় তাহলে পিতার বয়স হবে ফোর ক। তাহলে ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে দশ গুণ ছিল। ছয় বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত? বর্তমান বয়স থেকে ছয় বিয়োগ। আর ছয় বছর পূর্বে পিতার বয়স ছিল পিতার বর্তমান বয়স চার ক থেকে ছয় বিয়োগ। প্রশ্ন মতে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা এখানে প্রশ্ন মতে দশ, যেহেতু পুত্রের বয়সে দশ গুণ, ছয় বছর পূর্বে পুত্রের বয়সে দশ গুণ ছিল, তাহলে আমরা জানি কি ছয় বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত? ক বিয়োগ ছয়। তাহলে দশ গুণ যেহেতু এখানে দশ দ্বারা গুণ করে পিতার বয়স ছয় বছর পূর্বে যা ছিল তা এখানে লিখে দিব ফোর ক মাইনাস মাইনাস ছয়। তো এখানে দশকে যদি আমরা ক দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো দশকে, দশকে যদি ছয় দ্বারা গুণ করি তাহলে পাবো ষাট। তো এখানে ফোর ক মাইনাস ছয়টা বসাই দিব। তারপরে হচ্ছে দশকে এখানে মাইনাস ষাট এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব তাহলে হবে প্লাস ষাট, আর ফোর ক এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো তাহলে প্লাস ফোর ক হয়ে যাবে মাইনাস ফোর ক। তো এখানে মাইনাস সিক্স মাইনাস সিক্স, এখানে দশ ক থেকে যদি ফোর ক আমরা বিয়োগ দিই তাহলে পাবো সিক্স ক is equal to ষাট থেকে যদি ছয় বিয়োগ দেওয়া হয় তাহলে পাবো চুয়ান্ন, সমান ক is equal to চুয়ান্ন। যেহেতু ছয় এখানে ক এর সাথে গুণ আকারে আছে, আমরা যদি এটাকে ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা ক সমান সমান পাবো চুয়ান্ন ডিভাইডেড বাই ছয়। চুয়ান্নকে যদি আমরা ছয় দ্বারা ভাগ ভাগ দিই তাহলে আমরা ক সমান সমান পাবো নয় বছর। সুতরাং পুত্রের বয়স হবে নয় বছর। পুত্রের বয়স যদি নয় বছর হয় তাহলে পিতার বর্তমান বয়স হবে কি পুত্রের বয়সের চার গুণ, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে আমরা লিখব ফোর ক, ফোর ইন্টু নাইন, চার নং ছয়ত্রিশ। সুতরাং পিতার বয়স ছয়ত্রিশ এবং পুত্রের বয়স নয় বছর। আশা করি সকলে বুঝতে পেরেছে।